নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করে পুশব্যাক করতে ভারত সরকার সক্রিয় রয়েছে, সেই ধারা বজায় রেখে অসমও সেই সক্রিয়তা দেখা গেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে এবং সম্ভবত সমস্ত রাজ্যের মধ্যে অসমের মুখ্যমন্ত্রী সবথেকে বেশি তৎপর অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করে পুশব্যাক করতে। আর এ নিয়ে সারা ভারতবর্ষেই বিরোধীরা আইনের মাধ্যমে সেটাকে পালন করতে সক্রিয় হয়েছে, কিন্তু অসমে কংগ্রেস, এআই ইউডিএফের মতো দল যতই বাধা দিক এবং প্রশ্ন তুলুক, তাতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিছু যায় আসে না। তিনি উনিশশো পঞ্চাশ সালের ইমিগ্রেশন এক্সপালশন অ্যাক্টের আইনেই যে অবৈধ বাংলাদেশিদের পুশব্যাক করতে পারেন সেটা বুঝিয়ে দিলেন। সঙ্গে এও বলেছেন যে অসম থেকে অবৈধ পাকিস্তানি বাংলাদেশি মৌলবাদীদের গ্রেপ্তার করে পুশব্যাক জারি থাকবে এবং অসমকে অবৈধদের একেবারে নিশ্চিহ্ন করা হবে, যাতে একজনও অবৈধ বাংলাদেশি না থাকেন। তাতে বিরোধীরা যে যাই বলুন এবং আইনে আইন নিয়ে যতই প্রশ্ন তুলুক, তারা তাদের চ্যালেঞ্জ দিয়েই বলেছেন যে তারা তার সামনে তুলে ধরুক সত্যিটা, আর না হলে পুশব্যাক চলতেই থাকবে এবং সেটা আইনের পথ ধরেই করবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বিধানসভায় দাঁড়িয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবৈধ বাংলাদেশিদের যে গ্রেপ্তার করে পুশব্যাক করবেন এবং আইনের মাধ্যমে উনিশশো পঞ্চাশ সালের ইমিগ্রেশন এক্সপালশন অ্যাক্টের অধীনে সেটা পরিষ্কার বলে দিয়েছেন এবং এখন পর্যন্ত তিনশো তিরিশ জনকে পুশব্যাক করা হয়েছে। যদিও পুলিশ কমিশনারদের ভুলের কারণে কয়েকজন ভারতীয়কে পুশব্যাক করা হয়েছে, কিন্তু সেই ভুল শুধরে তাদের ফেরত আনা হয়েছে, কিন্তু তাদের গ্রেপ্তার করে পুশব্যাক করা হবেই এবং এটা যে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমেই হবে সেটা পরিষ্কার বলে দিলেন। সুপ্রিম কোর্টের বেঞ্চের এক রায়ে বলা হয়েছে যে উনিশশো পঞ্চাশ সালের ইমিগ্রেশ ইমিগ্রেন্টস এক্সপালশন অ্যাক্টের অধীনে এই আইন বৈধ এবং কার্যকর। তাই যদি জেলা কমিশনাররা, বিশেষ করে ডিস্ট্রিক্ট কমিশনাররা মনে করেন যে সংশ্লিষ্ট ব্যক্তি বিদেশি, অবৈধ বাংলাদেশি, তাহলে তাদেরকে তারাই পুশব্যাক করার নির্দেশ দিতে পারেন। এটা পরিষ্কার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এবং সেটাকেই মান্যতা দিয়ে অসমে অবৈধ পাকিস্তানি এবং বাংলাদেশিদের পুশব্যাক করা হবে এবং সেটা সুপ্রিম কোর্টের রায়ের নির্দেশে এবং জেলা কমিশনারদের কার্যকারিতায় এবং রাজ্য সরকারের হাতে যে পুশব্যাক করার অধিকার রয়েছে আইনে, সেটার মাধ্যমেই সেটা পরিষ্কার বলে দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সঙ্গে তিনি এও বলেছেন যে যদি বিরোধীদের এতই সমস্যা হয় তাহলে তাদের কাছে দুটি রাস্তা রয়েছে। প্রথমটি হলো যে তারা প্রমাণ করুন যে সুপ্রিম কোর্টের রায় মিথ্যা বা ভুল, অথবা জনতার রায়ে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর চেষ্টা করুন, না হলে পুশব্যাক চলতেই থাকবে। অসমে বিমল প্রসাদ চালিহা পুশব্যাক করেছিলেন, এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুশব্যাক করছেন এবং ভারত সরকারের সঙ্গে তাল মিলিয়েই অবৈধ বাংলাদেশিদের পুশব্যাক করবেন। এত গেল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পুশব্যাকের দৃঢ়তা এবং তিনি যে অসমে একজনকে একজন বাংলাদেশিকেও আর অসমে দেখতে চান না, তাদেরকে পুশব্যাক করবেনই, সেটা পরিষ্কার দৃঢ়তার সঙ্গে এবং কঠোর অবস্থান, অনড় অবস্থান নিয়ে জানিয়ে দিলেন। কারণ আইনের আশ্রয় নিলে নানা ধরনের দীর্ঘসূত্রিতা এবং অনেক ঝামেলা সৃষ্টি হয়, যার কারণেই আইনের পথ ধরেই যে রাজ্য সরকারের এখতিয়ারে থেকেই পুশব্যাক করতে পারেন সেটা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলে দিলেন। এবার হয়তো বাংলাদেশের একটা সমস্যা হতে পারে, অন্যদিকে বাংলাদেশিদের সমস্যা হতে পারে, কিন্তু প্রশ্ন হলো যে কেন বাংলাদেশের মানুষ নিজেদের জাতির একটা দেশ থাকা সত্ত্বেও বহুভাষিক বহুজাতির দেশ ভারতে তাদের আসতে হচ্ছে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ধর্মীয় নির্যাতনের যারা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে যারা ভারতে এসেছেন তাদের বিষয়টা আলাদা, কিন্তু যারা মৌলবাদী মানসিকতার ভারতে পদার্পণ করছে তাদেরকে গ্রেপ্তার করে পুশব্যাক করা হবেই এবং সেটা আইনের অধীনেই হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এইসব বাংলাদেশিরা কেন ভারতে আসেন এবং প্রবেশ করছেন? আমরা দেখতেই পাচ্ছি যে সারা ভারতবর্ষ থেকে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে এবং অসমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলে দিয়েছেন যে তিনশো তিরিশ জন বাংলাদেশিকে পুশব্যাক করা হয়েছে। কম নয় কিন্তু তিনশো তিরিশ জন এক অসমে, সারা ভারতবর্ষে কত হতে পারে? এত এত বাংলাদেশি কেন ভারতবর্ষে এলেন? যদি তারা না আসতেন তাহলে তো এই সমস্যাটাই হতো না। এতই যখন বাংলাদেশের স্বাভিমান, তাদের কি এতটুকু লজ্জাবোধ হয় না যে তাদের দেশের মানুষ অবৈধভাবে ভারতে আসছেন, গ্রেপ্তার হচ্ছেন, পুশব্যাক হচ্ছে এবং তাদের বাসায় পুশিন হচ্ছে? তাদের তো লজ্জা করা উচিত পুশিন শব্দটা উচ্চারণ করার ক্ষেত্রে, যে তাদের দেশের মানুষ ভারতে যাচ্ছেন, অবৈধভাবে গ্রেপ্তার হচ্ছেন।
এবং পুশব্যাক হচ্ছে। লজ্জা রাখা উচিত তাদের, তাদের মানুষকে বোঝানো উচিত যে আপনি ঘাস খেয়ে থাকুন, মাটি খেয়ে থাকুন বাংলাদেশের, তবুও কোনো অবস্থায় ভারতে যাবেন না, প্রতিবেশী দেশকে নির্যাতন করবেন না, প্রতিবেশী দেশকে যন্ত্রণা দেবেন না, প্রতিবেশী দেশকে অস্থির করবেন না, প্রতিবেশী দেশের জন্য উদ্বিগ্নতা সৃষ্টি করবেন না, প্রতিবেশী হিসেবে ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন। না, বাংলাদেশের মানুষের মধ্যে একটা অপরাধ মানসিকতা তৈরি হয়ে গেছে, যার কারণেই অবৈধভাবে অন্যায়ভাবে অপরাধ করে ভারতে প্রবেশ করেন অবৈধভাবে। আর শুধু এক দুদিনের ঘটনা তো, বছরের পর বছর, দশকের পর দশক ধরে আমরা দেখতে পাচ্ছি যে ভারতে অবৈধ বাংলাদেশিরা আসছে, অবৈধ পাকিস্তানিরা আসছে, আর এসে কি করছে, নানা অপরাধে জড়িয়ে পড়ছে এবং বিভিন্ন অন্যায় কাজ করছে, যার কারণেই ভারত সরকারকে বিভিন্ন বিভিন্ন সংশ্লিষ্ট রাজ্য সরকারকে উদ্বিগ্ন থাকতে হচ্ছে অবৈধ বাংলাদেশিদের জন্য, অবৈধ পাকিস্তানিদের জন্য। ভারতের মানুষ কি পাকিস্তানে যাচ্ছে অবৈধভাবে, ও বাংলাদেশে যাচ্ছে অবৈধভাবে? দেখাতে পারবে বাংলাদেশ সরকার? বিশেষ করে বাংলাদেশের সরকারকে বলা হচ্ছে যে পারবে তারা যে অবৈধভাবে ভারতীয়রা বাংলাদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করছে? কেন এতই যখন আপনাদের দেশকে নিয়ে স্বাভিমান এবং মান সম্মান এবং সমানে সমানে ভারতের সঙ্গে সম্পর্ক দেখানোর মানসিকতা, তাহলে আপনাদের দেশের মানুষ কেন ভারতে এসে ভারতকে উদ্বিগ্ন করছে, চিন্তিত করছে, ভারতকে অস্থির করার চেষ্টা করছে? এটার উত্তর কি দেবে বাংলাদেশের মানুষ যে কেন বাংলাদেশের মানুষ অপরাধের মানসিকতা নিয়ে ভারতে প্রবেশ করছে, প্রতিবেশীকে যন্ত্রণা দিচ্ছে? ভারতকে দিচ্ছে বাংলাদেশকে যন্ত্রণা? নিশ্চিতভাবেই দিচ্ছে না। ভারতকে উনিশশো পঞ্চাশ সালের ইমিগ্রেন্টস এক্সপানশন অ্যাক্ট পর্যন্ত করতে হয়েছে পাকিস্তানের জন্য, বাংলাদেশের জন্য। কারণ ভারত জানে যে ধর্মের ভিত্তিতে বাংলাদেশ এবং পাকিস্তান সৃষ্টি হলেও তারা নিজেদের মধ্যে ভারত থেকে উন্নত হতে পারবে না এবং ভারতের থেকে ভালো সুস্থির পরিবেশ নিজেদের দেশে সৃষ্টি করতে পারবে না এবং নিজেদের সামাজিক পরিকাঠামো উন্নত করতে পারবে না, যার কারণেই বাংলাদেশ এবং পাকিস্তানের মানুষ ভালো পরিবেশে থাকার জন্য এবং ভালো অবস্থানে থাকার জন্য ভারতে প্রবেশ করবেন। আর এজন্যই ভারত সরকার উনিশশো পঞ্চাশ সালে ইমিগ্রেশন এক্সপানশন অ্যাক্ট তৈরি করেছে পাকিস্তান থেকে আসা এবং বাংলাদেশ থেকে আসা অবৈধ বাংলাদেশিদের জন্য। আর এই আইনের বলেই সংশ্লিষ্ট রাজ্য সরকার এবং ভারত সরকার অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করে পুশব্যাক করতে পারছে।
এতে অবশ্যই মানবিকতার দোহাই দিয়ে, গণতন্ত্রের দোহাই দিয়ে ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো সক্রিয় হচ্ছেন, কিন্তু তাতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিছু যায় আসে না। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে অবৈধ বাংলাদেশিদের, মৌলবাদীদের কোনো অবস্থায় রাজ্যে ঠাঁই হবে না। ভারত সরকারের সঙ্গে মিলে একই মত পোষণ করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং এদেরকে একদম সহ্য করা হবে না, অবৈধ বাংলাদেশিদের একদম সহ্য করা হবে না। তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে তারা অন্যায়ভাবে এসেছে, তারা অপরাধ করেছে, তারা অসমে অস্থির পরিস্থিতি সৃষ্টির জন্য দায়ী, যার কারণেই তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। আশা করি যে বাংলাদেশের বর্তমান সরকার, বর্তমানের সক্রিয় মানুষ নিজেদের দেশের মানুষকে প্রচারের মাধ্যমে বুঝাবেন যে প্রতিবেশী দেশে অন্যায়ভাবে অপরাধ মানসিকতা নিয়ে প্রবেশ করবেন না, কারণ প্রতিবেশী ভারত ভালো প্রতিবেশী, তাই ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন বাংলাদেশের মানুষ। কোনো অবস্থায় নির্লজ্জের মতো, বেহায়ার মতো প্রতিবেশী দেশে অন্যায়ভাবে প্রবেশ করার চেষ্টা করবেন না, এটা ঠিক নয় কোনো অবস্থায়। ভারত যেহেতু আপনাদের দেশে যায় না, ভারতের মানুষ যেহেতু আপনাদের দেশে যায় না, তাহলে আপনারা কেন আসছেন বেহায়ার মতো, নির্লজ্জের মতো? এটা কি ঠিক কোনো অবস্থায়? দেশ যখন ভারত থেকে আলাদা করে নিয়েছেন তখন নিজেরা নিজেদের মতো থাকুন না, ঘাস খেয়ে থাকুন, মাটি খেয়ে থাকুন, যা যে যেভাবে পারেন থাকুন, না পারলে স্বর্গে চলে যান। ভারতকে কেন এসে অস্থির করছেন? ভারতে কেন এসে অস্থির করছেন? না হলে নিজেদের উন্নত করার চেষ্টা করুন, বিভিন্ন দেশ কিভাবে উন্নত হয়েছে সেই সূত্র খুঁজে বের করুন এবং বাংলাদেশকে সেইভাবে উন্নত করুন। ভারত চাইছে যে বাংলাদেশ ভারত থেকে আরো উন্নত হোক, আরো বেটার হোক, কিন্তু সেটা তো পারছেন না নিজেরা। কিন্তু নিজেদের আবার ভালোভাবে থাকার স্বপ্ন আছে, ভালোভাবে বাঁচার স্বপ্ন আছে, তাই ভারতে চলে আসেন আর এসে ভারতকে অস্থির করেন। এটা কিন্তু কোনো অবস্থায় ঠিক না। মানুষ হিসেবে যদি সত্যিকার অর্থে ভালো অবস্থানে থাকুন তাহলে নিজের দেশকে ভালো করার চেষ্টা করুন। আপনারা দেশটা এখন কি রয়েছে বাংলাদেশ, নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করে মরছেন, দেশটাকে অস্থির করে রেখেছেন। হ্যাঁ, শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে একটা অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করেছেন বাংলাদেশে। হবে না তো কি হবে? দেশটা অস্থির, নিজেরাই নিজেদের মধ্যে প্রতিহিংসায় জড়িয়ে রয়েছেন, একজন আরেকজনকে পেছন থেকে ছুরি মারার চেষ্টা করে যাচ্ছেন, তাহলে দেশটা অস্থির হবে না কেন? ভারতের মতো রাজনৈতিক সুস্থির পরিবেশ সৃষ্টি করুন বাংলাদেশে। মানুষের মধ্যে প্রতিহিংসার মানসিকতা ত্যাগ করুন, ধৈর্য ধরুন এবং সামাজিক জীবন কি করে উন্নত করা যায় সেটা ভারতের থেকে শিখুন, না পারলে ইউরোপের দেশগুলো থেকে শিখুন। ইউরোপের মানুষকে হায়ার করে এনে বাংলাদেশে সামাজিক পরিবেশ কি করে উন্নত করা যায় সেই পন্থা আবিষ্কার করুন, তাহলে হয়ে যায়। কেন খারাপ প্রতিবেশী হওয়ার চেষ্টা করছেন ভারতের? ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন না। ভারত যেভাবে আপনাদের দেশে যায় না, ভারতের মানুষ যেভাবে আপনাদের দেশে যায় না, আপনারাও না গিয়ে ভালো প্রতিবেশী থাকার চেষ্টা করুন না। মানুষ হয়েছেন, মানুষের মতো বাঁচার চেষ্টা করেন না। কেন অন্যায়ভাবে অপরাধ নিয়ে ভারতে প্রবেশ করেন না? ভারতের সংশ্লিষ্ট সরকার এবং ভারত সরকারকে আপনাদের নিয়ে সময় অতিবাহিত করতে হচ্ছে অযথা। আপনারা না এলে তো ভারত সরকারকে এবং ভারতের প্রশাসনকে আপনাদের পেছনে সময় ব্যয় করতে হয় না অযথা। ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন, এখনো সময় রয়েছে। পৃথিবীটা উন্নত হয়েছে, উন্নত মানসিকতা নিয়ে ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন বাংলাদেশিরা। আর যন্ত্রণা দেবেন না অসমের সরকারকে, পশ্চিমবঙ্গের সরকারকে, মেঘালয়ের সরকারকে, মিজোরামের সরকারকে, ত্রিপুরা সরকারকে এবং ভারত সরকারকে। প্রতি ভালো প্রতিবেশী হয়ে ভালো ভারতকে অন্ততপক্ষে যন্ত্রণার হাত থেকে এবং অস্থির করা থেকে বিরত থাকুন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।